এই এই হ্যাঁ ভাই,
ভাইজান, লোকের মুখে শুনলাম আপনি একজন ভালো Rapper,
আমি ভালো Rapper? বাহ বাহ বাহ,
আপনি ভালো র্যাপ গান গাইতে পারেন।
বহুত আচ্ছা জোকস। আমি নাকি Rapper.
ভাই শোনেন ভাই, আজকে আপনি আপনার দর্শকদের উদ্দেশ্যে আজকে আপনার নিজের লেখা একটা র্যাপ গান গাইতে হবে।
হ্যাঁ, হুম, আমার লেখা র্যাপ গান, র্যাপ গান তো লিখেছি অনেক, কিন্তু গা তো হয় না, প্র্যাকটিসও নেই। তা আপনি যখন বলছেন তা গাইতে হবে।
একটু চেষ্টা করেন, হয়ে যাবে।
শুরু করবো তাহলে?
স্টার্ট।
এই প্রজাপতি তুমি আমার মনের বাগানে, পরিদের রানী নেমে আসো আমার উঠোনে, তারার শহরে মেয়ে তুমি আমার চাঁদ, তুমি হাসি দিলে আমি হয়ে যাই কুপোকাত, হাজার কান্দা ফুলের মাঝে তুমি আমার গোলাপ, আমার কথা শুনে মনে হবে পাগলে পোলাপ, আমার সেলফোন ডেস্কটপ হৃদয়ে তোমার ছবি শাহরুখ খান, আমি এটা মেনে নাও তুমি।